আজকের যাত্রা আমার মেট্রো দিয়ে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ যাওয়া। তো আজকের যাত্রায় আপনাদের সাথে নিয়ে আমার যাত্রা শুরু। আমি মতিঝিল মেট্রো স্টেশন থেকে উঠেছিলাম। তো এই প্ল্যাটফর্মটা দেখতে বেশ ভালো এবং আজকে ছিল একদম ফাঁকা, যাত্রী শূন্য, খুবই কম ছিল যাওয়ার সময়। আমি যখন গিয়েছিলাম, আমি কার্ডটা পাঞ্চ করে, আমার এমআরটি পাস ছিল, তাহলে আমার কার্ডটা পাঞ্চ করে আমি ভিতরে ঢুকে গেলাম। তো মেট্রোতে ঢোকার পরে বেশ ভালোই যাত্রী ছিল। তো এখান থেকে যাওয়ার পথে এসকেলেটর দিয়ে উঠলাম। ওঠার পরে আমরা যখন গেলাম তখন এই মেট্রো ট্রেনটি দাঁড়িয়েছিল। তো সাথে সাথে আর সময় নষ্ট না করে উঠে গেলাম। আমাদের যাত্রা ছিল আগারগাঁও। আগারগাঁও যেতে যেতে বেশ ভালোই লাগছিল এবং আশেপাশের দৃশ্য দেখতে আরো ভালো লাগছিল। যখন সংসদ ভবনের এদিকে গিয়েছিল তখন বেশ চোখ জোড়ানোর মতোই দৃশ্যগুলো ছিল। তো দেখতে দেখতে আগারগাঁও চলে গেলাম। অল্প কিছু সময়ের জন্য জাস্ট এসি, তারপরে মেট্রো কেমন স্পিডে চলে হয়তো বা যারা মেট্রোতে উঠছেন তারা বলতে পারবেন। তো দেখতে দেখতে আমি আমার গন্তব্যস্থানে আগারগাঁওয়ের কাছাকাছি চলে গেলাম। আগারগাঁও নেমে আগারগাঁও স্টেশনের সবচেয়ে আমার মনে হয় যারা ফার্মগেট পর্যন্ত বা বিজয় সরণি পর্যন্ত চড়ছে তারা বলতে পারবে না, আগারগাঁও স্টেশনটা খুব সুন্দর এবং দুইমুখী, মাঝখান দিয়ে যাত্রীদের ওঠানাটা নামার ব্যবস্থা করেছে। তো আমি এটা আমার আগারগাঁওয়ের প্রথম না স্টেশনে নেমেছিলাম। তো আমি দেখে খুব অবাক হয়েছি এবং বেশ আমার কাছে ভালোই লেগেছিল যে আগারগাঁও স্টেশনটা। যখন এটা হচ্ছে গেট খুলতেছিল, তখন খোলার পর যখন আমি নামি, এদিক থেকে মানুষ উঠতেছিল, আবার এদিক দিয়ে স্কেলেন্ডারটা মাঝ বরাবর। তো অনেকেই বুঝতেই পারবে না কোন দিক থেকে আমি নামবো। তো এটা খুব সহজে বোঝার জন্য এখানে সিকিউরিটি গার্ডরে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে। তবে আগারগাঁও স্টেশনে বেশ ভালোই মানুষ ছিল। আমি যখন নেমে নেমে যাই তখন দেখলাম ভালোই মানুষ টিকিট সংগ্রহের জন্য অপেক্ষা করতেছে। এটা হচ্ছে আগারগাঁও প্ল্যাটফর্ম থেকে আমি নেমেছিলাম। তো নামার পরে রিক্সা মামাকে জিজ্ঞেস করলাম যে এনবিআর এ যাব, ভাড়া কত নিবে? তো মামা রাজি হয়ে গেল। মামা বলল যে তিরিশ টাকাতে যাবে। তো আগারগাঁও প্ল্যাটফর্মটা সবচেয়ে সুন্দর হচ্ছে এই আগারগাঁও লেখাটা। এই লেখাটা দেখে আপনার মানে আকাশের সাথে এবং যাওয়ার পথে খুব ভালোই লাগবে। তারপরে বিসিএস কম্পিউটার সিটিতে চলে আসলাম। এদিক দিয়ে আমাদের রিক্সাটা আস্তে আস্তে করে আইসিটি মেলা চলছিল, তো এদিক দিয়ে ভিতরে দেখতে দেখতে রিক্সা করে আমরা আস্তে আস্তে চলে যেতে লাগলাম। যাওয়ার পরে এদিক দিয়ে অনেক সুন্দর রাস্তা। আমি আগারগাঁয়ে এই প্রথম না, বাট আগেও এসেছিলাম নির্বাচন ভবন, এদিক দিয়ে এটা দেখলাম। তারপরে এদিকে যত রকমের অফিস, মানে আপনার পরিচিত দরকার বা আপনার জানার দরকার, ঠিক ততগুলো অফিস এই আশেপাশে রয়েছে, কিন্তু আমরা অনেকে চিনি না। আগারগাঁয়ে আপনি এখন সবচেয়ে সহজ, উত্তরা থেকেও আপনি মেট্রো দিয়ে আগারগাঁও চলে আসতে পারবেন, আবার আপনি মতিঝিল থেকেও আগারগাঁয়ে চলে আসতে পারবেন। এই দুইটার মাঝখানে আগারগাঁও হওয়ার কারণে আপনি চলে আসতে পারবেন। এখানে জাতীয় আর্কাইভ ভবন দেখতে পারতেছেন। এই পাশ দিয়েই আমি গিয়েছিলাম এনবিআর এর সামনে। তো এনবিআর এর সামনে যাওয়ার পথে এখানে বেশ ভালো যতগুলো আমাদের দরকারি জাতীয় গ্রন্থাগার ভবন দেখতে দেখতে পেলেন। তো যত রকমের আমাদের প্রয়োজনীয়, মানে আমাদের এখানে কোনো না কোনো কাজ থাকে, বাংলাদেশ বেতার ঢাকা, চিন্তা করে দেখেন এটাও আগারগাঁয়ে। ম্যাক্সিমাম কর্পোরেট যত আমাদের প্রয়োজনীয় দরকার সেগুলো এখানে আছে। ওই পাশে দেখতে পেলাম যে ইউনিসেফের একটা প্রতিষ্ঠান ওই আগারগাঁয়ে রয়েছে। তারপর আমরা দেখতে দেখতে অল্প কিছু সময়ের ভিতরেই আমি চলে আসছিলাম এনবিআর এর সামনে। তো এনবিআর এর সামনে এনবিআর এর এই বিল্ডিংটা ছাড়া এনবিআর লেখা খুব কমই আছে। নিচের দিকে কোনো সাইনবোর্ড, বড় করে কোনো সাইনবোর্ড নাই। এটা খুব দুঃখজনক ব্যাপার যে এনবিআর শুধু রাজস্ব ভবন, উপরে একটু লেখা। এই বিল্ডিংটা আমি জানি না কততলা, তবে যাই হোক আর দশতলার নিচে হবে না। তবে নিচে কোনো এনবিআর।